ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাছে আমার ভাই মেট্রিক এ পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য বিডিট ইংলিশ আপকে নিউ অনার্স ভাই চার বছর ভাই আমার ভাইও আমি কোন্নো ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তুরা এনা করেন তো একটা চাকরি হক মুই চেষ্টা করিম হক তোর আশা দাও চেষ্টা করি দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মাঝে যখন বিসিএস এর কথা কয় মুজ কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আর ক্যাংগিরি পোছছে তুরাও ভাই

বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই